তোমাদের ভিতর যার সামর্থ্য আছে সেজন্য বিবাহ করে, যার সামর্থ্য নেই সেজন্য রোজা রাখে। এর দ্বারা সে গুনাহ থেকে বাঁচতে পারবে, তার ঈমান মজবুত হবে। তো যেই বিবাহ যত সাদাসিধা হবে সেই বিয়ে তত বরকতময় হবে। আলহামদুলিল্লাহ, আমাদের এই মেহনতের ভিতরে আমাদের সমস্ত কাজগুলো সাদা সিধা থেকে সাদা সিধা হয়। তো বিবাহের আমলও এর ব্যতিক্রম নয়। আমাদের আজ টঙ্গী 58তম বিশ্ব ইজতেমার প্রথম ধাপ, যা কিনা জানুয়ারি 31 তারিখ শুরু হয়েছে, আজকে আমাদের এই বিবাহের আমল সম্পূর্ণ হয়। এ পর্যন্ত আমাদের মোট 63টি বিবাহ সম্পূর্ণ হয়েছে। আমাদের ভারতের শীর্ষ মুরব্বী মাওলানা জুবাইর হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি, আপনার নাম শুনে থাকবেন, উনি এই আমলটি করে আসছিলেন। ওনার ইন্তেকালের পরে ওনার ছেলে মাওলানা জুহাইরুল হাসান সাহেব দামাত বরকাতুহুম উনি আমলটি করছেন এবং আজকেও মাওলানা জুহাইরুল হাসান সাহেব দামাত বরকাতুহুম উনি বিবাহ পড়িয়েছেন। বিবাহের কনের সম্মতি নিয়ে কনের অভিভাবক ছিলেন এবং বর ছিলেন। অমুকের মেয়ে আপনার কাছে সম্মতিক্রমে বিবাহ করার জন্য আপনার কাছে প্রস্তাব পেশ করলাম, ছেলে কবুল বলেছে, ব্যাস আলহামদুলিল্লাহ বিয়ে হয়ে গেছে। বিয়ের পরে খুতবা পড়া হয়েছে, খেজুর ছিটানো হয়েছে এবং বড় কনের জন্য দোয়া হয়েছে। আমাদের আজ বাদ মাগরিব আম বয়ান হবে, ভারতের আমাদের শীর্ষ মুরব্বী মাওলানা ইব্রাহিম দৌলা সাহেব বয়ান করবেন। আগামীকাল সকাল থেকে আমাদের আমল শুরু হবে, অর্থাৎ হেদায়েতি বয়ান, দিক নির্দেশনামূলক বয়ান হবে। বয়ানের পরে কিছু নসিহতমূলক বক্তব্যের পরে আনুমানিক সকাল 9টার ভিতরে দোয়া হবে ইনশাআল্লাহ। এরপরে আমাদের দ্বিতীয় ধাপ অর্থাৎ শুরাই নেজামের অধীনে আরও একটি ধাপ, সেখানে 22টি জেলা এবং ঢাকার একাংশ অংশগ্রহণ করবে। তো 3, 4, 5 ফেব্রুয়ারি অর্থাৎ 3 তারিখ মাগরিবের পর থেকে দ্বিতীয় ধাপের সমস্ত আমল শুরু হবে ইনশাআল্লাহ। তো এ পর্যন্ত আমাদের 58তম বিশ্ব ইজতেমায় অর্থাৎ আজ পর্যন্ত আমাদের প্রায় 4 জন ইজতেমায় আগত মুসল্লি ইন্তেকাল করেছেন। বাকি আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দরভাবে সম্পূর্ণ হচ্ছে। মাগরিবের পরে আজ আমাদের ভারতের আমাদের শীর্ষ মুরব্বী মাওলানা ইব্রাহিম দেওলা সাহেব বয়ান করবেন এবং আগামীকাল ফজরের পর থেকেই আমাদের আমল শুরু হয়ে যাবে, অর্থাৎ হেদায়েতি বয়ান শুরু হবে, যিনারা আল্লাহ পাকের রাস্তায় বের হবেন চিল্লা তিন চিল্লার জন্য এনাদের দিক নির্দেশনামূলক বক্তব্য। এরপরে কিছু নসিহতমূলক কথার পরে আনুমানিক সকাল 9টার ভিতরে আখিরে মোনাজাত হবে। আমাদের আখিরে মোনাজাত পরিচালনা করবেন মাওলানা জুবাইর সাহেব দামাত বরকাতুহুম।